দুবাইয়ের গৌরব ও ঐতিহ্য হিসাবে বিশ্ব স্বীকৃতি আদায় করে নিয়েছে বুর্জ খলিফা। বিশ্বের সর্বোচ্চ এই ভবনটি ইতিমধ্যে বিশ্ব স্বীকৃতি আদায় করার পাশাপাশি হাজার হাজার দেশ বিদেশের পর্যটকদের দৃষ্টি কেড়েছে। বিশেষ করে সন্ধ্যার পর আধা ঘন্টার ওয়াটার ড্যান্স দেখতে জড়ো হন হাজার হাজার মানুষ। তারা অবিরল আলোর খেলা দেখে উৎফুল্ল হন। এ সময় বুর্জ খলিফার শরীর জুড়ে নানা রঙের আলোর ঝলকানি দেখা দেয় এবং বিশ্বের নামি দামি শিল্পীদের সঙ্গীত আবহ সঙ্গীত হিসাবে বাজে।
কথা বলেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন দাঁড়িয়ে আছি পৃথিবীর অন্যতম আকর্ষণ বুর্জ আল খলিফার নিচে, যেটি দুবাই অবস্থিত। এবং এই দর্শনীয় স্থাপনাটি দেখতে পৃথিবীর বিভিন্ন প্রান্তের পর্যটকরা ছুটে আসেন। বিশেষ করে সন্ধ্যার পরে সম সমাগম বেশি বাড়ে। সন্ধ্যার পরেই এখানে ওয়াটার ড্যান্স হয়। এর সঙ্গেই পৃথিবীর আরেকটি বিখ্যাত মল দুবাই মল, সেই মলের সঙ্গে সংযোগ রয়েছে এই আকর্ষণীয় স্থানটিতে আমরা আছি, আপনাদেরকে কিছুক্ষণ দেখাবো। আমাদের সঙ্গে আছেন বিখ্যাত পর্যটক জাহাঙ্গীর ভাই, বিখ্যাত বন পর্যটক সিলভানুস দা আছেন, সাগর ভাই, আমরা পার্থদা আছেন, মাঝার ভাইও আছেন। এইটা হচ্ছে দুবাই মল, এর পাশেই দেখেন এটা হচ্ছে বুর্জ আল খলিফা, এর পাশেই আছে দুবাই মল। এইখান থেকে এটার এক এইখান থেকে এইখান থেকে শুরু দুবাই মল।
নানা পৃথিবীর নানা বয়সের
নানা শ্রেণী পেশার মানুষ
এই হ্যাঁ ওয়াটার ড্যান্স দেখার জন্য আসেন।
সারা পৃথিবী থেকে।
কৃত্রিম আলোর এক নান্দনিক রূপ বলতে পারি আমরা।
এই দেখেন সাহেবের তো রঙিন জামা তো টাকা নিয়ে দেবো না।
এ সময় আলোর দৃশ্যটিকে ধরতে মোবাইল ফোন ব্যবহার করেন দর্শনার্থীরা। তারা এই বিরল মুহূর্তটিকে ধরে রাখতে চান স্মৃতিপুটায়। এই সুউচ্চ টাওয়ারটির দৈর্ঘ্য প্রায় আধা মাইল এবং পাঁচ মিনিট পর পরই সন্ধ্যার পর ওয়াটার ড্যান্সের সঙ্গে আবহ সঙ্গীত বাজে বিশ্বের পপ তারকাদের।
আপনারা।
বুর্জ খলিফাকে যুক্ত করে মেট্রো স্টেশনের সঙ্গে দুবাই মল গড়ে তোলা হয়েছে। এই অভিজাত বিপণী বিতানে কেনাকাটা করেন দেশ বিদেশের হাজার হাজার মানুষজন। তারা বুর্জ খলিফা দেখার পাশাপাশি কৌশলে এই মার্কেটের ভেতর দিয়ে কেনাকাটা করে আবার মেট্রো স্টেশন ব্যবহার করে নিজ নিজ গন্তব্যে ফিরে যেতে পারেন। এমনই সুন্দর করে বানানো হয়েছে মল এবং এই সুউচ্চ টাওয়ারটি, যাতে একসঙ্গেই দুই দুটি কাজ করতে পারেন দর্শনার্থীরা।